আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এস.এম. শফিকুল আলম সুদূর ফিনল্যান্ড থেকে আপনাদের সাথে আজকে লাইভে কথা বলবো বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে BNP-র রাজনীতি নিয়ে। কারণ খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আছেন, ওনাকে বিদেশে নেওয়া হবে কি হবে না এই ধরনের একটা সিদ্ধান্তহীনতাও আমরা দেখছি। তারই মধ্যে তারেক জিয়া ফিরতে পারছেন না, সেই ব্যাপারে প্রচুর কথাবার্তা হচ্ছে। সেরকম একটা সময়ে যে ধরনের আলোচনা নতুন করে উঠছে, প্রতিদিনই আসলে একের পর এক আলোচনা আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো যে তারেক জিয়া কি মাইনাস হয়ে যাচ্ছেন কিনা বা গেছেন কিনা অলরেডি, কেন উনি তো আসতে পারছেন না, উনি আদৌ আসতে পারবেন কিনা, এটি একটি প্রশ্ন আছে। আরেকটি হলো বাংলাদেশে হচ্ছে কিনা, ইলেকশনটি হতে পারবে কিনা, ইলেকশন হবে কিনা। আজকেও এই যে নির্বাচন কমিশনের একজন মেম্বার, উনি কিন্তু বললেন যে হচ্ছে না, এই তফসিল কখন হবে সেটি তারা এখন পর্যন্ত জানেন না। সেই যে জানেন না, অথচ তফসিল কয়েকদিনের মধ্যেই ঘোষণা করতে হবে, সেরকম একটা অবস্থায় তারা নির্বাচন আয়োজন করবেন, এ বিষয়গুলো কেমন যেন একটা অবিশ্বাস্য মনে হচ্ছে যে কিভাবে তারা নির্বাচন আয়োজন করবেন। এরকম যখন হয়, তফসিল যখন ডিসেম্বরের প্রথম সপ্তাহেই ঘোষণা করার কথা ছিল, সেটি পিছিয়ে পড়ল 7 তারিখে, অর্থাৎ আগামী কালকে নির্বাচন কমিশনের মিটিং আছে, সেইটার মিটিংয়ের পরে তারা 11 তারিখ পর্যন্ত এক ধরনের সম্ভাবনা বা পসিবিলিটি দেখছে যে এর মধ্যে হয়তো তফসিল ঘোষণা হতে পারে। কিন্তু আজকে আবার এই নির্বাচন কমিশন থেকে বলা হলো তারা এখনো জানে না, অর্থাৎ তাদের এখনো পরিকল্পনা নেই। তার মানে সন্দেহগুলো বিভিন্নভাবে ছড়িয়ে যায়, প্রপাগান্ডা হয়, গুজব ছড়ায় যে আসলেও কি নির্বাচনটি হবে কিনা। কারণ যারা নির্বাচন চায় না তারা তো সক্রিয় রয়েছে এবং এই জায়গায় আমেরিকা ভারতের প্রশ্ন এসছে তারেক জিয়াকে কেন্দ্র করেই। আজকেও মির্জা ফখরুল ইসলাম কথা বলেছেন খালেদা জিয়ার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এবং আমির খসরু মাহমুদ জোর দিয়ে বলেছেন তারেক জিয়া ফিরবেন এবং এই ফেরাটা এই নির্বাচন সময়েই ফিরবেন এবং তারেক জিয়ার নেতৃত্বেই নাকি নির্বাচনটি হবে। তার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তারেক জিয়া কিভাবে ফিরবেন সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। BNP র পক্ষ থেকে স্পষ্ট করে কিছু বলা হচ্ছে না। বলা হচ্ছে খালেদা জিয়ার বিদেশ যাত্রার যে পিছানো বা বিলম্ব করা হচ্ছে সেটাও নাকি এই নির্বাচনী তফসিলকে কেন্দ্র করেই। এমন হতে পারে যে নির্বাচনী তফসিল ঘোষণা না করলে তারেক জিয়াকে বিদেশে নেওয়া হবে না। এই এভার কেয়ার হসপিটালে BNP র পক্ষ থেকে রাখার চিন্তা করা হবে, কারণ মাইনাস ফর্মুলার বিষয়টা খুবই জোরে সোরে আলোচনা হচ্ছে। বিশেষ করে জামায়াতে ইসলামের পক্ষ থেকেও খুব সরবে কিছু বলা হচ্ছে না, কিন্তু ভিতরে ওরকম নাকি কাজ করা হচ্ছে যেন তারেক জিয়া কোনোভাবে ফিরতে না পারেন। আজকে যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সম্পাদক হলেন, অর্থাৎ ভিপি হলেন, সাদিক কাইয়ুম, তার বক্তব্য দেখি, যদিও তারা ছাত্র সংগঠনের নেতা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনি ভিপি হিসাবে নির্বাচিত। তার যে বক্তব্য আপনারা সবাই দেখেছেন, সে বলেছেন লন্ডন থেকে দিল্লি থেকে আর কোনো বাংলাদেশের রাজনীতি হবে না। যদি বাংলাদেশের রাজনীতি করতে হয় বাংলাদেশে থেকে করতে হবে। একেবারেই সত্যি, বাইরে থেকে তো বাংলাদেশের রাজনীতি করা উচিত নয়। কিন্তু তারেক জিয়ার যে অবস্থা, বাংলাদেশে কেন উনি ফিরতে পারছেন না, সেই বিষয়টি নিশ্চয়ই সাদিক কায়েমরা জানার কথা বা জানতে চাওয়া উচিত। বর্তমান বাস্তবতায় ৫ই আগস্টের পরের প্রেক্ষাপটে আজকে দিনে আবার তারেক জিয়াকে কিংবা BNP কে জড়িয়ে এই ধরনের বক্তব্য খুব শুভকর নয় বা খুব ভালো নয়, কিন্তু তারা দিয়ে যাচ্ছে একের পর এক। সে কারণেই বলছে যে BNP আসলে অনেকটাই সংকটে পড়েছে। মানে এমন সংকট, সেই সংকটটা থেকে BNP কিভাবে উত্তরণ পাবে সেটি হয়তো তারা চিন্তা করছে। যে আদৌ কেউ কেউ বলছে যে আদৌ কি BNP এই যে নির্বাচনী বৈতরণী বা যে সংকটটা সামনে আছে যে তারেক জিয়াকে ফিরতে হবে, দলকে নেতৃত্ব দিতে হবে, সেটি কি পারবেন নাকি আদৌ পারবেন না? অনেকটাই সম্ভাবনা আছে তারেক জিয়া না ফেরার কারণে। বিকল্প কি হতে পারে? যে বিকল্প অবস্থাগুলো থাকার কথা সেটাই নাকি আবার ভারতের মহাপরিকল্পনা বলা হচ্ছে। অর্থাৎ যা কিছু হচ্ছে পর্দার আড়ালে ভারতের পরিকল্পনাতেই হচ্ছে, কারণ ভারত এবং আমেরিকা এক সমঝোতা হয়েছে এবং সেটি আমরা শেখ হাসিনার সময়কার নির্বাচন যেগুলো 2014, 2018 এবং 2024-এর যে নির্বাচন আমরা সেখানে শেখ হাসিনাকে করতে দেখেছি, তখনও কিন্তু এই ভারত এবং ইন্ডিয়ার অনেক দুতিয়ালি আমরা দেখেছি। এবং প্রথম দিকে তো আমাদের এরকম ধারণা ছিলই যে ভারত চায় বাংলাদেশের ডেমোক্রেসি ঠিকঠাকভাবে থাকুক, ভালো একটা ইলেকশন শেখ হাসিনা করুক এবং BNP বিরোধী দল হিসাবে ইলেকশনে অংশগ্রহণ করুক। সেই কারণে এই আমেরিকার পক্ষ থেকে অনেক ধরনের দুতিয়ালি আমরা দেখেছি, তারা সিটিং এর উপর সিটিং করেছে, কিন্তু শেষ পর্যন্ত ভারতের কাছেই কিন্তু আমেরিকা হার মেনেছে, অথবা আমরা হার মেনেছে এই কথাটা না বলেই তাদের স্বার্থের জন্য ভারতের সাথে সমঝোতা করতে বাধ্য হয়েছে সেটি, এবং তারপর বাংলাদেশকে তারা ভারতের কাছেই ছেড়ে দিয়েছে। অর্থাৎ ভারত যেভাবে চেয়েছে ঠিক একই রকমভাবে শেখ হাসিনা তার ইলেকশনগুলো করেছে, যার জন্য BNP দল সহ অন্যান্য যারা ইলেকশনে আসেনি সেগুলো তাদের কাছে কোনো ম্যাটারই করেনি। কিন্তু সেই রকম বাস্তবতা নতুন বাংলাদেশে হোক সেটি তো কেউই চায় না। সেই কারণে ভারতীয় হেজিমনির বাইরে থেকে বাংলাদেশপন্থী রাজনীতির বিষয়গুলো বারবারই আলোচনা হয়, কিন্তু সেটি কি বাংলাদেশ পেরেছে বা পারছে আদৌ? মনে হচ্ছে না পারছে। বলা হচ্ছে ভারতই সকল কিছু নির্ধারণ করছে। আজকেও আমরা ভারতের যিনি পররাষ্ট্রমন্ত্রী উনি এই যে শেখ হাসিনার ফেরত প্রত্যাবর্তন কিংবা তাকে ফেরত দেওয়ার ব্যাপারে কোনো ধরনের স্পষ্ট বক্তব্য দিচ্ছে না বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে। ভারতের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রী যিনি উনি কিন্তু বলে দিয়েছেন যে শেখ হাসিনা নিজেই সিদ্ধান্ত নেবেন উনি আসলে কোথায় থাকবেন, ভারতে থাকবেন নাকি অন্য কোথাও থাকবেন। অর্থাৎ উনারা এটি বাংলাদেশের জবাব, বাংলাদেশকে এই জবাবটি দিয়েছে যে শেখ হাসিনার উপরেই ডিপেন্ড করবে উনি প্রত্যর্পণ করবেন কিনা। তার মানে শেখ হাসিনার ইচ্ছাতেই তো তারা সেখানে তাকে প্রশ্রয় দিয়েছে। তার মানে বাংলাদেশ সরকারের সাথে যে ধরনের চুক্তি ভারতের রয়েছে সেগুলো আসলে তাদের কাছে কোনো ম্যাটারই করে না। তারা শেখ হাসিনা ব্যক্তি শেখ হাসিনা এবং তারা এই যে তাদের যে আওয়ামী লীগের শেখ হাসিনা, এটাকেই তারা সবসময় গুরুত্ব দিয়ে এসছে। সেই কারণেই বাংলাদেশে এই যে ব্লেন্ডার পলিটিক্স হয়েছে গত 17 বছর, সেটিকে তারা আসলে আমলেই নিচ্ছে না। সে কারণেই এখন প্রশ্ন যে তারেক জিয়া যদি ফিরতে না পারেন তার বিকল্প আসলে BNP-র ভবিষ্যৎ কিংবা নেতৃত্ব কার কাছে যেতে পারে? কেউ কেউ বলছেন যে সেটি জুবায়দা রহমানের একটা সম্ভাবনা রয়েছে, সেই কারণে বাংলাদেশের পত্রপত্রিকাতেও সেগুলো ওভাবে ছাপা হচ্ছে। জুবায়দা রহমান এখন ঠিক এই মুহূর্তে বাংলাদেশে আছেন, খালেদা জিয়ার সংকটকালীন সময়ে স্বাস্থ্য অবস্থা পর্যালোচনা করার জন্য, তার যে মেডিকেল টিম আছে তাদের সাথে কথা বলার জন্য। এটি কেউ অন্যভাবে বিশ্লেষণ করছে অনেকে যে এটি একটি BNP সুযোগ হিসাবেও নিতে চাচ্ছে যে এরকম অবস্থানে যদি খালেদা জিয়াকে বিদেশে নিতেই হয় তফসিল ঘোষণা করার আগে এবং কোনোরকম অন্যরকম একটা পরিবেশ যদি হয়ে যায়, অর্থাৎ খালেদা জিয়া বাইরে চলে গেলেন, তারেক জিয়াকে আসতে দেওয়া হচ্ছে না কিংবা উনি আসছেন না, পরিস্থিতি বোঝার জন্য আবার তফসিল পিছানো হলো, ঘোষণা করা হলো না, তখন এই জুবাইদা রহমানই BNP র আপাতত নেতৃত্ব হয়তো দিতে পারেন। আর তারেক জিয়া তো অনলাইনে সেই নেতৃত্বটা দিয়েই আসছেন সবসময় প্রতিনিয়ত। আজকে উনি কথা বলছেন দলীয় নেতাকর্মীদের সাথে। ঠিক সেই কারণেই হয়তো এই অনেকেই বলছে যে এটি হয়তো ভারতের পরিকল্পনাই সফল হয়ে যাবে শেষ পর্যন্ত। কারণ কোনো কারণে যদি যায় জুবাইদা রহমানকে সিনে আসতে হয় এবং নেতৃত্ব আসতে হয়, ইলেকশনের নেতৃত্ব নিতে হয় এবং ইলেকশনটি হয়, তখন কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু এই জুবাইদা রহমানকেই মানুষ অ্যাকসেপ্ট করবে। তখন আসলে আবার নতুন করে তারেক জিয়াকে বাংলাদেশে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো, সেটি হয়তো বাংলাদেশের মানুষের কাছে খুব বেশি একটা গ্রহণযোগ্য হবে বলে মনে হয় না। সে কারণেই বলছে যে পর্দার আড়ালের যে পরিকল্পনা, বিশাল মহা পরিকল্পনা করেছে BNP কে ঘিরে ভারত, এবং সেটিতে আমেরিকা অনেকখানি নাকি কনভিন্স, আমেরিকাও চাচ্ছে এবং সাথে সাথে ব্রিটিশ গভর্নমেন্ট, এখন যারা গভর্নমেন্টে আছে, যেখানে টিউলিপ সিদ্দিকীর একটা প্রভাব রয়েছে, প্রকারান্তরে আমরা বলতে পারি হাসিনার প্রভাব আছে সেই সরকারের উপরে, তারাও কোনো না কোনো ছুতোয় ধরে তারেক রহমানকে আটকে দেওয়ার যে ধরনের ব্যবস্থা নিয়েছে, বা যে কারণে তারেক জিয়াও খুব কমফোর্টেবলি বাংলাদেশের যাত্রাটা করতে পারছেন না, সেটি বোধহয় একটি মানে বিরাট একটা নেটওয়ার্ক আমরা বলবো যে এটি হয়তো মানে আউটসাইড ডিপ স্টেট, অর্থাৎ বাংলাদেশের বাইরের শক্তির নেটওয়ার্কগুলো বাংলাদেশকে যেভাবে প্রভাবিত করতে চায়, সেটা আমি জানি না আপনাদের কাছে এই বিষয়টাকে কেমন মনে হচ্ছে। তবে এটি একেবারে স্পষ্ট যে খালেদা জিয়ার স্বাস্থ্য ঝুঁকি তো রয়েছেই, কিন্তু সেই স্বাস্থ্য ঝুঁকির সাথে সাথে তফসিল ঘোষণা হয় কিনা সেটিও বোধহয় দেখার জন্য অপেক্ষা করছে। এখন পর্যন্ত যে ডেটটি আমরা পেয়েছি, অর্থাৎ বলা হচ্ছে ৯ তারিখের হয়তো খালেদা জিয়া যেতে পারেন বাইরে, অথবা এটি আবার অপশন রাখা হয়েছে এটি পিছাতেও পারে। কেন পিছাতে পারে? পিছাতে পারে খালেদা জিয়ার স্বাস্থ্য ঝুঁকি, তার যে মেডিকেল টিম তাদের পরিচালনার ভিত্তিতে, পর্যালোচনার ভিত্তিতে বা সিদ্ধান্তের ভিত্তিতে এই অবস্থাটা হয়তো পিছাতে পারে। কিন্তু কেউ কেউ বলছে যে আসল কারণ হলো যে নির্বাচনী তফসিল ঘোষণা না হলে খালেদা জিয়াকে বাইরে নেওয়া হবে না, এবং তারই মাঝখানে তারেক জিয়া যেন ফিরতে পারেন বাংলাদেশে, সেই ব্যবস্থাগুলো পর্দার আড়ালে দেখভাল করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, কিন্তু সকল কিছু হয়তো ঠিকঠাক করা হচ্ছে না। আবার অন্যদিকে গতকালকেও আমি যেটা বললাম, আরেকটি চিন্তা, বিকল্প চিন্তা রয়েছে, সেই চিন্তাটি বোধহয় বাংলাদেশের মানুষের কাছে খুব বেশি অ্যাকসেপ্ট হবে না। সেটি হলো যে তারেক জিয়া আসলে নির্বাচনের আগে ফিরবেনই না। কেউ কেউ বলছেন যে উনি নির্বাচনের আগে ফিরতে চান না এবং ফিরবেন না। নির্বাচনটি হয়ে যাওয়ার পরে যদি সংখ্যাগরিষ্ঠ আসন পান, সরকার গঠন করার মতো আসন পায় তখন উনি ফিরবেন। কারণ তখন তো একেবারেই নিশ্চিত সমস্ত প্রশাসন, এনএসআই, ডিজিএফআই, গোয়েন্দা বাহিনী, মিলিটারি সমস্ত কিছু তার অধীনে থাকবে। তখন উনি আসলে নিশ্চিত ভাবেই বাংলাদেশে ফিরবেন। এই পরিকল্পনাটা আমার কাছে খুব ভালো মনে হয়নি। আমি খুব বেশি একটা বিশ্বাস করতেও চাই না যে এরকম খেলনা একটা পরিকল্পনা তারেক জিয়া নেবেন। কারণ বাংলাদেশে যদি উনি না ফিরেন ইলেকশনের আগে, এতটুকু নিশ্চিত যে BNP মারাত্মক বিপর্যয়ের মুখোমুখি হবে। মারাত্মক বিপর্যয়। কারণ তারেক জিয়া যদি অসুস্থ থাকতেন সেটা ভিন্ন ব্যাপার ছিল যে উনি অসুস্থ আছেন, সেই অসুস্থতার মধ্যে তাকে বাংলাদেশের মানুষ তাকে কনসিডারেশনে নিবে। কিন্তু উনি তো অসুস্থ নন, উনি সুস্থ আছেন। বাংলাদেশের পরিস্থিতি বদলে গিয়েছে। বাংলাদেশের মানুষ এখন গণতন্ত্রকে পাওয়ার জন্য মুখিয়ে আছে কখন ভোট হবে। সেরকম একটা সময় BNP র সমস্ত রাজনৈতিক কার্যক্রমগুলো চলছে, জামায়াত ইসলাম রাজনৈতিক কার্যক্রমগুলো চলছে, BNP মনোনয়ন দিয়েছে, তাদের মনোনীত সদস্য যারা এমপি ইলেকশন করবেন প্রত্যেকেই ইলেকশনের ক্যাম্পেইন করছেন মাঠে ঘাটে। তাহলে সেরকম একটা সময় তাদের নেতা কেন ফিরবেন না? এই যে এইটার জবাব দিতে পারবে না, এবং এটা যদি বারবার বলে এই জবাবটা অবর্ণনাতীত, এটা খুবই সেন্সিটিভ, এগুলা বলে তো সাধারণ মানুষের কাছ থেকে পার পাওয়া যাবে না। সে কারণেই বলবো যে তারেক জিয়া যদি সত্যিকার অর্থে দলের ভালো চান, বাংলাদেশের আগামী দিনে যেভাবে মানুষ BNP বড় দল হিসেবে আস্থা রাখতে চায় সেই জায়গাটাই দলকে নিতে চান, আমার মনে হয় যে ওনারা ওই ধরনের সিদ্ধান্তই নেবেন যে বাংলাদেশে ওনারা চলে আসবেন। বাংলাদেশে চলে এসে যদি উনি সত্যি বিপর্যয়ের মুখোমুখি হন তাহলে তো বাংলাদেশের মানুষ তার পাশে থাকবে। কারণ নতুন করে ১/১১ ঘটাতে যে ঘটিয়ে তারেক জিয়াকে অন্যরকম চ্যালেঞ্জের মুখে ঠেলে দিবেন, আবার অন্তরীণ করবেন, কিংবা সেই ২০০১ সনের যে পরিস্থিতির মুখোমুখি ওনাকে হতে হয়েছে সেই অবস্থানে যাবেন, সেটি বোধ হয় এই আজকের বাস্তবতায় বরং সম্ভব নয়। আর সেই কারণে তারেক জিয়ার পক্ষ থেকে, BNP র পক্ষ থেকে এই বিষয়গুলো ভাবনা দরকার। আবার কেউ কেউ বলছেন যে এমনও হতে পারে যেহেতু পরাশক্তি অথবা যেটা আমেরিকাও ওনাকে চায় না, কেউ কেউ বলছে যে তারেক জিয়া সরাসরি রাজনীতিতে চলে আসুক, তার পরিবারের অন্য সদস্য যেমন জুবাইদা রহমানকেই নাকি বেশি করে রিকমেন্ড করা হচ্ছে। যদি তাই হয় তাহলে হয়তো ঠিক খালেদা জিয়ার মতোই জুবাইদা রহমানের পর্দায় আসীন হতে হবে ওনাকে। এবং জুবাইদা রহমান যদি আসেন অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে যোগ্যতা পাবেন, ভালোই পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আসলে দলকে যতটা যেভাবে দক্ষভাবে তারেক জিয়া তো শিখেছেন, এতদিন দলকে নেতৃত্ব দিয়েছেন।
হঠাৎ করে একেবারে ইলেকশনের আগে দলকে ওই রকমভাবে কন্ট্রোল ওয়েতে নেতৃত্ব দিয়ে তারপরে সরকারে যেয়ে সরকার চালানোর মতো অবস্থায় জুবাইদা রহমানের জন্য সম্ভব কিনা সেটিও কিন্তু বড় ব্যাপার। এবং আরেকটা বিষয়ে অনেকেই বলছে যে BNP র দলীয় অভ্যন্তরীণ যে কোন্দল রয়েছে তার জন্য আসলে তারেক জিয়া অনেকখানি সেফ মনে করছেন না তার কাছে, কারণ ওখানে সালাউদ্দিন আহমেদপন্থী কেউ আছেন, কেউ বা ওই যে আমির খসরু মাহমুদ, এই বিভিন্ন রকম গ্রুপ উপগ্রুপে বিভক্ত BNP র পলিটিশিয়ানরা। সেই কারণেই হয়তো মানে তারেক জিয়া অনেকবার করবেন না বা দলের প্রতিও আস্থা রাখছেন না। যেমনটি বলা হচ্ছে যে BNP ইলেকশনে খুব ভালো করবে, এটা সাধারণ মানুষের ধারণা, BNP ততটা আস্থা পাচ্ছে না, সে কারণেই হয়তো তারা একটু চিন্তিত। কিন্তু আমার কথা হলো, BNP যদি সরকারে আসতে না পারে, আসলে কে আসবে? বাংলাদেশে অন্য কোনো পার্টি তো নেই। আওয়ামী লীগ থাকলে হয়তো বলা যেত যে BNP কে ঠেকিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হবে। এখন তো আওয়ামী লীগ এবং তার অ্যালায়েন্স যারা, তারা তো আসতে পারছে না। সেই ক্ষেত্রে এক জামায়াত ইসলাম এবং এনসিপি ছাড়া বাংলাদেশে আর কোনো শক্তি নাই। তো সেই অবস্থায় BNP কে বাদ দিয়ে জামায়াত ইসলাম এবং এনসিপি কে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের পুনর্বাসন হবে কিনা সেটাও তো একটা বিষয়, এবং সেই ফলাফলটা সারা পৃথিবীতে গ্রহণযোগ্য হবে কিনা সেই বিষয়টাও কিন্তু বিতর্কের বিষয় রয়েছে। কিন্তু জানি না আসলে সামনের দিনগুলা কি হবে, একটু ধোঁয়াশাপূর্ণ। কিন্তু এরই মধ্যে সেই কারণেই বলা হচ্ছে যে খালেদা জিয়াকে সুস্থ হওয়াটা জরুরি। যদিও তাদের ডক্টররা বলছেন যে খালেদা জিয়ার যে স্বাস্থ্য ঝুঁকি যেটি রয়েছিল, গতকালকে এন্ডোস্কোপি হয়েছে, ওনার পাকস্থলীতে যে রক্তক্ষরণ ছিল সেটি বন্ধ হয়েছে, এখন হয়তো উনি ভালোর দিকে যাবেন। কিন্তু সেটিও তার ডক্টররা খুব স্পষ্ট করে বলছেন না। আজকে যে ডক্টর জাহিদ যে এই যে প্রেস ব্রিফিং করলেন, সেখানে কিন্তু মোটা দাগে ওনার স্বাস্থ্যের যে অগ্রগতি, এটা কি অগ্রগতি হচ্ছেন নাকি অবনতি হলো, এই বিষয়গুলো কিছুই নাই। ওনারা বললেন যে ওকে, ওনার ডাক্তাররা বলবেন পরবর্তীতে ওনাকে বিদেশে নেওয়া হবে কি হবে না। কারণ বিদেশে নেওয়া হবে কি হবে না এটা তো বাংলাদেশের মানুষের কাছে খুব বেশি ইস্যু না, কারণ বাংলাদেশের ওনার বিদেশ যাত্রা তো কেউ ঠেকিয়ে রাখে নাই শেখ হাসিনা সরকারের মতো। এখন তো সবকিছুই তার ফেভারে, তাকে ভিভিআইপি ঘোষণা করা হয়েছে এবং ওনাকে যে ফ্লাইটটিতে করে বিদেশে নেওয়া হবে, যেটাকে আমরা বলছি এয়ার অ্যাম্বুলেন্স, সেটাকেও ভিভিআইপি হিসাবে ঘোষণা করা হচ্ছে। অর্থাৎ সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে সর্বোচ্চ সহযোগিতা করে ওনাকে যথাযথ চিকিৎসা যেন পায় সেই জায়গাটায় পৌঁছে দেওয়া হবে। তো সেরকম একটা অবস্থায় বিদেশে ওনাকে যাওয়াটার বেশি গুরুত্বপূর্ণ বিষয় না। ইস্যুটা হলো ওনার স্বাস্থ্য যদি সত্যি ইমপ্রুভ করে থাকে, সেই মেসেজটা মানুষের কাছে দেওয়া দরকার। তাহলে মানুষ ভরসা পাবে, আশা পাবে, BNP র অন্য কোন ধরনের সমস্যা আছে কিনা সেই বিষয়েও কোনো না কোনো ক্লু পাবে। কিন্তু সেটি কিছু বলা হচ্ছে না, সে কারণে মানুষের কাছে সন্দেহ যে খালেদা জিয়ার স্বাস্থ্য হয়তো অনেকখানি ভালোর দিকেই, সেটি হয়তো তাদের মেডিকেল টিম কিংবা রাজনৈতিক কারণেই মানুষকে ওইভাবে জানাতে চাচ্ছে না। এবং তফসিল কারণ এখন যদি সে একটু ভালোর দিকে এটা মানুষের কাছে বলে এবং তাকে বিদেশে নেওয়ার মতো অবস্থা হয় বা আগেই বলা হয়েছিল, সে তো বিদেশে নিতে হবে। তারেক জিয়াও বিদেশে আটকা পড়ে যাবে এবং খালেদা জিয়াও বিদেশে আটকা, তখন হয়তো BNP র জন্য এক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতেই পারে। সেই কারণেই তারা হয়তো লুকোচুরি করছে। কিন্তু এই লুকোচুরি করে ঠিক ইলেকশনের আগে আগে খুব বেশি লাভবান হবে বলে মনে হয় না। এবং আমার মনে হয় এখন একদম সন্নিকটে শেষ মুহূর্তে তারেক জিয়ার ব্যাপার ফেরত আসার ব্যাপারে যদি একেবারে ক্লিয়ার একটা স্ট্র্যাটেজি না নেওয়া হয়, সত্যিকার অর্থে যদি মানুষকে না বলা হয় কেন তারেক জিয়া ফিরতে পারছেন না বা কিংবা ফিরবেন না, আসলেও ফিরবেন কিনা, অথবা তার অনুপস্থিতিতে কে দায়িত্বে দল পরিচালনার দায়িত্বে থাকবে, আগামী দিনে কে প্রধানমন্ত্রী হবেন কে হবেন না, সেই বিষয়গুলোর উপর একেবারে ক্লিয়ার না করলে মানুষকে তো সন্দেহ হবে এবং তার ফলাফলটা আসলে জামাতের ঘরেই যাবে। কারণ জামায়াত ইসলাম মাঠে ঘাটে আছে, অত্যন্ত শক্তভাবে তারা ইলেকশন করছে এবং তারা কৌশলের পর কৌশল কিন্তু কাজ করছে। BNP সে অনুযায়ী খুব বেশি কৌশলপূর্ণ হতে পারছে না। তাই আমি বলবো প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে শুনলেন এবং আগামীতেও যারা শুনবেন, আপনাদেরকে বলবো যে আপনারা মতামত দিন যে সত্যিই কি তারেক রহমান বাংলাদেশে ফিরতে পারবেন কিনা, অথবা এই যে ভারতের যে মহাপরিকল্পনা তারেককে ফিরতে না দিয়ে BNP র নেতৃত্বে অন্য কাউকে আনা, সেটি কি সফল হতে যাবে কিনা বা BNP সেই সফল হতে দিবে কিনা, যদি না দেয় তার লক্ষণ কি আমরা দেখতে পাচ্ছি কিনা, তারেক জিয়ার এতটা ভীত থাকা উচিত কিনা, উনি বাংলাদেশের মানুষের উপর ভরসা কেন পাচ্ছে না, সেই বিষয়গুলোর নিয়ে আপনারা আপনাদের মতামত দিবেন সেটা আশা করি। ভালো থাকবেন, শুভরাত্রি। ফিন বাংলা ভয়েসের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে ধন্যবাদ থাকলো এবং অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।